আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সম্মানিত ভিউয়ার্স, Noor জিপসাম ডেকোরেশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমরা এই ফ্ল্যাটের পাঁচটা রুমের বিষয় নিয়ে আজকে আলোচনা করব আপনাদেরকে। দেখতেই পারতেছেন আমরা উপরে যে কাজটা করেছি এটা হচ্ছে একটা হল রুম এবং ডাইনিং রুম এবং মাস্টার বেডরুম। আমরা এই চারটা পাঁচটা রুম নিয়ে আমরা কাজ আলোচনা করেছি। চলুন বিস্তারিত জানাই আপনাদেরকে। দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম। এটা পিঙ্ক কালার ভিতরে, রুমের যে পিঙ্ক কালারটা ছিল সেটার সাথে ম্যাচিং করে উপরে গোল্ডেন এবং হোয়াইটের মাধ্যমে কাজটা করা হয়েছে। খুব চমৎকারভাবে কাজটা করেছে, আপনারা দেখতে পারতেছেন নিখুঁত সুন্দরভাবে কাজটা করা হয়েছে। এটা হচ্ছে আরব কান্ট্রির ডিজাইন, বাংলাদেশে এই কাজটা করা হচ্ছে। খুব চমৎকার সৌন্দর্য করে কালার কম্বিনেশন সম্পূর্ণ আমরাই করেছি ভিউয়ার্স। চাইলে আপনারাও করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশ কাজ করে থাকি। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটা শোপিস, শোপিসটাকে আমরা ডুগু পেইন্টের মাধ্যমে কাজটা করেছি। এটা হচ্ছে কর্নার ভিতরে কাজটা করে থাকি। এই কাজটা হোয়াইটের মাধ্যমে খুব চমৎকারভাবে কাজ করা হয়েছে। যে কোনো রুমের কর্নারে রাখলে সেখানে শোপিস রাখলে খুব চমৎকার দেখা যায়। চাইলে আপনারা করতে পারবেন। এই ফ্ল্যাটের হল রুম, কিচেন রুম এবং কিচেন ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট সম্পূর্ণ এই কাজটা করেছি। এখনও সেটিং করা হয় নাই। তো আপনাদেরকে প্রাথমিকভাবে এই ভিডিওগুলো আমরা দেখাচ্ছি কিভাবে কোন রুমগুলো কী কাজ করা হয়েছে, সেজন্য কাজ করা। দেখতে পারতেছেন উপরে খুব চমৎকারভাবে কাজটা করা হয়েছে এই কাজটা, এবং এই কাজটা হোয়াইট এবং গোল্ডেনের মাধ্যমে কাজ করার কারণে অনেক চমৎকার লাগতেছে। চলুন আপনাদেরকে আরেকটা রুম দেখাই। এটা হচ্ছে হল রুম। হল রুমের কাজটা করা হয়েছে গর্জন এবং সেগুনের মাধ্যমে কাজ করা হয়েছে। সুন্দর ভিউ নেওয়ার জন্য আপনার যেই বসত বাড়ি আছে রুমগুলোতে খুব চমৎকারভাবে সুন্দরভাবে কাজ করে দেওয়া যাবে। সিলিংগুলোতে আমরা কালার রেখেছি হোয়াইট এবং স্কাই কালার মাধ্যমে কাজটা করেছে, হালকা গ্রে এর মাধ্যমে। দেখতে পারতেছেন এখানে একটা গেট, হল রুম এবং ডাইনিং রুমের মাঝখানে আমরা এই গেটটা করেছি শোপিসগুলো রাখার জন্য। খুব চমৎকার একটা আলাদা প্লেস দেখা যাবে। দেখতে পারতেছেন যে ডাইনিং রুমের উপরের অংশটা সেম চকলেট কালার মাধ্যমে কাজ করেছে। এবং আমার হাতের ডান পাশে দেখতে পারতেছেন যে একটা এখানে ওয়াল আছে, এখানে গোলাপি রঙের ওয়ালপেপারটা লাগানো হয়েছে। খুব চমৎকার একটা ভিউ এখানে আসছে। চলুন ভিউয়ার্স, আপনাদেরকে দেখাই আর একটা মাস্টার বেডরুমগুলো। মাস্টার বেডরুমগুলোর সামনে আমরা পর্দা টাঙানোর জন্য সিএনসি কাটিং করেছি এবং এই মাস্টার বেডরুমটাকে আকাশি কালার এবং হোয়াইটের মাধ্যমে কাজটা করেছে। উপরে দেখতে পারতেছেন যে সিএনসি কাটিং এবং হোয়াইটের মাধ্যমে খুব চমৎকার একটা গর্জিয়াস কালার লাগতেছে। কাজের ফিনিশিং এবং কাজের দক্ষতায় আপনার রুমটাকে অনেক সৌন্দর্য দেখাবে। ভিউয়ার্স, চাইলে আপনারা করতে পারেন। আমরা সারা বাংলাদেশ কাজ করে থাকি। রং এবং কাজের যেই ডেকোরেশনের কাজ, ইন্টেরিয়র সম্পূর্ণ কাজ আমরাই করে থাকি, আমাদের অভিজ্ঞ কারিগরদের আমরা করে থাকি। ভিউয়ার্স, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।